অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড একটি বহুল ব্যবহৃত ওষুধ যা মূলত কাশি, বুকে কফ জমা, শ্বাসকষ্ট ইত্যাদি চিকিৎসায় ব্যবহার করা হয়। অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড কি? অ্যামব্রক্সল একটি মিউকোলাইটিক এজেন্ট, অর্থাৎ এটি কফকে পাতলা করে এবং সহজে বের করে দিতে সাহায্য করে। এটি সাধারণত কাশি এবং শ্বাসতন্ত্র জমে থাকা কফ কমানোর জন্য ব্যবহৃত হয়। কাজ কি? অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইডের কাজ: কফের ঘনত্ব কমিয়ে দেয়, শ্বাসনালী থেকে কফ সহজে বাইরে বের হতে সাহায্য করে, ফুসফুস ও শ্বাসনালীকে পরিষ্কার রাখে। মাঝে মাঝে এটি হালকা কাশির উপশম সাহায্য করে। ব্যবহারের ক্ষেত্র: বুকে কফসহ শুকনো বা ভেজা কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি, pneumonia, chronic obstructive pulmonary disease. Dose মানে খাওয়ার নিয়ম। শিশুর জন্য সিরাপ হিসাবে দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য হাফ চামচ করে দিনে দুই তিনবার। ছয় থেকে বারো বছর বয়সীদের জন্য এক চামচ করে দিনে তিনবার। ডোজ ডাক্তার অনুযায়ী সামান্য ভিন্ন হতে পারে, কারণ ডাক্তার বয়স এবং ওজন অনুসারে ডোজের পার্থক্য করতে পারেন। বড়দের জন্য ট্যাবলেট বা সিরাপ। ট্যাবলেট দিনে দুই তিনবার তিরিশ এমজি করে খেতে হবে এবং সিরাপ খেলে দুই চামচ করে দিনে তিনবার করে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা বা গ্যাসের সমস্যা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, ডায়রিয়া সামান্য ক্ষেত্রে হতে পারে, অ্যালার্জি হতে পারে। সতর্কতা: যাদের অ্যাজমা, আলসার বা লিভারের সমস্যা আছে তারা আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। শিশুদের ক্ষেত্রে ডোজ বেশি দেওয়া যাবে না। ছয় মাসের কম বয়সী শিশুকে সাধারণত না দেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এখন সার সংক্ষেপ হচ্ছে, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড কফ পাতলা করে ফেলে দিতে সাহায্য করে, কাশি উপশম করে এবং শ্বাসনালীকে পরিষ্কার রাখে। এটি শিশু ও বড়দের জন্য নিরাপদভাবে ব্যবহৃত হয়, তবে ডোজ ও প্রয়োগের সময় চিকিৎসকের পরামর্শ নেওয়াই উত্তম। medicine ও স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।